আপনার কবুল করবে না আপনি যা চাইবেন তাই আল্লাহ তালা সন্তুষ্ট করবে এটা আমার কথা নয় এই দোয়াটি স্বয়ং আল্লাহ তালা করিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন আমাদের জীবনে যত যার যাই কিছু বলেন না কেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ পেরেশানি যা কিছু আসে বলেন সব কিছু থেকে আল্লাহ পরিত্রাণ দান করবে আপনি চাপা পড়ে আছেন। ঋণের জর্জরিত আছেন। ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য যদি এই পারেন আল্লাহ থেকে মুক্তি করবে। মামলা মোকাদ্দমায় জড়িয়ে আছেন। সিজদায় গিয়ে এই দোয়াটি যদি দশবার পড়তে পারেন আল্লাহ তালা মামলা মোকাদ্দামা থেকে মুক্ত দান করবেন কেন বললাম কারণ সিজদা হচ্ছে আল্লাহ তালার সবচাইতে আল্লাহ তালার নিকটবর্তী হওয়ার জন্য উত্তম মাধ্যম কারণাল কেরিমে আল্লাহ তালা বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও এজন্য আপনি সিজদায় গিয়ে দোয়াটি পড়েছেন আপনি তো দোয়াটি পড়েন নাই আপনি যখন আপনার মনের সকল আশার পূর্ণ করার মাধ্যম হিসেবে আপনি এই দোয়াটি আল্লাহ তালা আপনাকে পড়ার জন্য তৌফিক দিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ বিহামদি এজন্য কারণাল কেরিমে এই দোয়াটি আল্লাহ তালা খুব চমৎকার ভাবে লিপিবদ্ধ করেছেন কোট করেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও আজা বন রা আমাদের রাম আফিন আপনি আমাদেরকে দান করেন ফিদ দুনিয়া হাসানা দুনিয়া এবং আখিরাতে আপনি আমাদের কি কল্যাণ দান করেন ওয়াকিনা আযাবান্ন এবং জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে হিফাজত করেন আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দোয়াটি যদি কেউ নফল সালাতের সিজদায় গিয়ে 10 বার যদি এই দোয়াটি পড়তে পারে সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে স্থায় দিয়ে আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট করবে সুবহানাল্লাহ বিহামদি তাকে দুনিয়াতেও কল্যাণ দান করবে আখিরাতেও কল্যাণ দান করবে আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন পাঁচ ওয়াক্ত আপনি হালাল হারাম আপনি সবকিছু মেইনটেইন করে চলাচল করেন আপনি হারাম খান না

রকীন আযাবান দার আয় আমাদের রব আপনি আমাকে দুনিয়া এবং পর আখেরাতের কল্যাণ আমাদেরকে দান করেন এবং জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দুয়াটি যদি তাহাজ্জুদের যায় নামাজে তাহাজ্জুদের সিজদায় গিয়ে আপনি যদি পড়তে পারেন আপনার দোয়া কবুল হবে না তো কার দোয়া কবুল হবে এটা সব সময় এসে বলেন হুজুর দোয়া কবুল হয় না সব সময় এসে বলেন দোয়া কবুল হয় না দোয়াটা এটা হচ্ছে একটা আরজ

তুমি যদি ঋণ থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি ঋণ মুক্ত করে দেব টেনশন থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি টেনশন মুক্তি করে দেব যা কিছু চাওয়ার আছে সবকিছু যদি আমার কাছে চাইতে পারো আমার কাছে বলতে পারো আমি আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করে দেব সুবহানাল্লাহ বিহামদি এজন্য আমি মাজারুল ইসলাম বলতে যাই সিজদা গিয়ে এই শুধুমাত্র 10 করবেন নফল সালাতে সিজদা নফল সালাতের সিজদা গিয়ে পড়বেন আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন এই দোয়াটা রাখবেন রব্বানা আতিনা في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار